হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। ব্লগটি আগের দিন অর্থাৎ বুধবার রাতের থেকেই শুরু করছি এবং বৃহস্পতিবার ছিল আমাদের সোনা মায়ের ষষ্ঠী পুজো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না বান্না হলো সব কিছু এই ভিডিওতে শেয়ার করছি, দেখতে থাকো। বুধবার রাত্রেবেলা মামা রান্না করছে, দেখো ভাত এবং তার সঙ্গে কাতলা মাছের ঝাল। দারুণ রান্না করেছিল এবং ভীষণ সুন্দরভাবে রান্না করেছিল। এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তাছাড়া ছিল মিচুরি এবং আলু ভাজি এবং তার সঙ্গে ডাল সিদ্ধ। এগুলো দিয়ে রাত্রের খাওয়া দাওয়া সম্পূর্ণ করলাম এবং তার সঙ্গে রাঁধুনিরাও চলে এসে প্যান্ডেলও কমপ্লিট। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখো ঠাকুর পুজো মামা করে নিয়েছিল, যেহেতু ছিল বৃহস্পতিবার লক্ষ্মীবার, লক্ষ্মী পুজো করতে হবে। এবং মামা আসলে আমাদের কোনো টেনশানই থাকে না, মামা পুজো রান্নাবান্না সব কিছুর দিকটাই দেখে। এদিকে দেখো ষষ্ঠী পুজোর সমস্ত বাজার কমপ্লিট। আমি মঙ্গলবার মাকে বাড়িতে নিয়ে এসেছি। রাঁধুনিরা যেহেতু চলে এসছে, আগের দিন কিছু গুছিয়ে রেখেছিল, আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছে পরের দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকাল সকাল দেখো মামা ঠাকুর পুজো করে চলে এসছে রান্নাঘরে, এসে চা বানিয়ে নিয়েছে। তার পাশাপাশি দেখো রাঁধুনিরা শাকগুলো কেটে নিয়েছে, লাল শাক চাটনি, এদিকে পটল চিংড়ি করে নিয়েছে, তার সঙ্গে থাকবে চিকেন। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এবং বিকালের দিকে ভীষণ বৃষ্টি হচ্ছিল। তাছাড়া আমার বাড়ির থেকে কে কে এসেছিলো সব কিছু শেয়ার করব। দেখো পুজোর সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, এদিকে পুরোহিত মশাইও চলে এসছে, পুজো শুরু করে দিয়েছে। তার পাশাপাশি দেখো রান্নাবান্না সবই প্রায় কমপ্লিট। এদিকে বোনও বসে পড়েছে পুজোতে, চিকেনটাও রেডি করা হয়ে গেছে। চিকেনের কালারটা তাড়াতাড়ি ভিডিও করার জন্য একটু অন্যরকম এসছে, কিন্তু চিকেনটাও খুব সুন্দর রান্না করেছিল। আমাদের বিয়ে এবং রিসেপশানে যে রাঁধুনিরা রান্না করেছিল তারাই এসেছিলো রান্না করতে। আমার বোনেরাও চলে এসছে, দুই বোনই এসেছিলো। এবং বিকালের দিকে দেখো ভীষণ বৃষ্টি হয়েছিল, তার মধ্যে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। টাটা।